আজকে উল্লাপাড়াতে শিক্ষার্থীদের ভূমিকা দেখে আমি আসলে গর্বিত। আমি একজন আমেরিকান প্রবাসী। আজকে আমাদের এই শিক্ষার্থীরা তারা উল্লাপাড়াতে বাজার মনিটরিং, ট্রাফিক এবং আরো বিভিন্ন জায়গাতে কাজ করেছে। আমি আসলে গর্বিত। উল্লাপাড়া ছাত্রছাত্রীদের জন্য সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা। ইভেন উল্লাপাড়াতে সাধারণ ছাত্রছাত্রীরা সবার ঊর্ধ্বে থাকবে। আজকে ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ। আজকে ছাত্রছাত্রীরা সব দেখে ফেলছে যে বাংলাদেশ কিভাবে গড়তে হবে। আজকে ছাত্রছাত্রীদের কাছ থেকে এগুলো শিখতে হবে। যাই হোক, আমাদের ছাত্রছাত্রীকে ধন্যবাদ জানাই, তারা আজকে উল্লাপাড়ার গর্ব। এবং সর্বোচ্চ প্রথম আমার আরেকটা কথা মনে পড়ছে, রংপুরের আবু সাইদের কথা। যে সাইদকে সারা বাংলার ছাত্রছাত্রীরা জাগিয়ে তুলেছে, সাইদের তাজা রক্ত বৃথা যেতে দেব না। আজকে সেই রক্ত বৃথা যায়নি। যাই হোক বন্ধুরা আমার, আজকে রাজনীতিবিদদের আরেকটা কথা বলবো, আপনারা সবাই ঐক্যভাবে দেশ গড়ার লক্ষ্যে আপনারা প্রস্তুত হন। আপনারা খুনোখুনি, রাহাজানি এগুলো বাদ দিয়ে দেশ গড়ার লক্ষ্যে আপনারা সবাই কাজ করুন। উল্লাপাড়ার মানুষকে, সাধারণ মানুষকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে দেন, এটাই আপনাদের কাছে দাবি থাকবে। এবং উল্লাপাড়াবাসী এটাই চায়, স্বস্তির নিঃশ্বাস, স্বস্তির নিঃশ্বাস। এখন আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনাদের পোলাপানদের সবাই নাস্তা করুন। Thank you, ধন্যবাদ।
ধন্যবাদ আঙ্কেলকে। যারা আছেন, আমাদের বৈষ*ম্য*বিরো*ধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীগণ এবং বিএনসিসি প্লাস স্কাউটগণের এত সুন্দর খাবারের ব্যবস্থা করার জন্য।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যেটা উল্লাপাড়া উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারে সকল শিক্ষার্থী কিন্তু এদের মানে নাস্তার জন্য প্রস্তুতি হয়েছে। যে এই শিক্ষার্থীদের কিন্তু মানে এতে সকলেই ট্রাফিক হিসাবে রাস্তাঘাটের দায়িত্ব পালন করছে। যেহেতু আজ কয়েকদিন হলো কোনো ট্রাফিক পুলিশ এবং থানায় পুলিশ না থাকাতে এই দায়িত্বগুলো কিন্তু এই শিক্ষার্থীরাই করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সকল শিক্ষার্থীকে আমরা আরও দেখতে পাচ্ছি যে এই সকল শিক্ষার্থীকে একজন আমেরিকান প্রবাসী এবং শিক্ষার্থীর অভিভাবক তুহিন ভাই কিন্তু এই শিক্ষার্থীদের সকলে এই দুপুরে একটু নাস্তা এবং পানির ব্যবস্থা করেছে। আমরা এই এটা দেখতে পাচ্ছি যে এই সকল শিক্ষার্থীরাই কিন্তু এখন এই দুপুরের দিকে নাস্তার জন্য শহীদ মিনারে উপস্থিত হয়েছে এবং সকলেই নাস্তা পেয়েছে এবং নাস্তা করছে, আমরা দেখতে পাচ্ছি।
আমরা উল্লাপাড়া সহ সারা বাংলাদেশ রোভার স্কাউট থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থী সবাই আমরা রাস্তাঘাটে আমাদের ট্রাফিক আইন মেনে চলার জন্য আমরা কার্যক্রম শুরু করছি। আমাদের ট্রাফিক ট্রাফিকের কাজ শুরু হয়েছে মোটামুটি আমাদের ছয় তারিখ থেকে। বিগত উল্লাপাড়া সহ সারা বাংলাদেশের কার্যক্রমটা শুরু হয়েছে। রাস্তাঘাট সুন্দর রাখার জন্য, গাড়ি যানবাহন যানবাহনের সুরক্ষার জন্য আমাদের এই কাজটা সম্পন্ন করা হয়েছে। এবং কি আমাদের ভবিষ্যতেও যদি কোনোদিন কোনো কার্যক্রম করা হয় আমরা সেখানে মাঠে থাকবো ইনশাল্লাহ।
তো এ- এ পর্যন্ত কি ট্রাফিক পুলিশ রাস্তায় আসেনি? না
না, এ পর্যন্ত কোনো ট্রাফিক পুলিশ রাস্তায় আসেনি এবং কি থানায়ও কোনো পুলিশ আসে না এখন।
ও আচ্ছা আচ্ছা। আর না আসা পর্যন্ত আপনারা এটা
না আসা না জি না আসা পর্যন্ত আমরা এখানে থাকবো ইনশাল্লাহ, ট্রাফিকের দায়িত্ব হিসেবে থাকবো।
ও ট্রাফিকের দায়িত্ব হিসেবে।
নাগরিককে সহযোগিতা করতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সকল নাগরিককে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।